আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার্স, 13 ডিসেম্বর 2024, 28শে অগ্রহায়ণ 1431, রোজ শুক্রবার। ভিউয়ার, ভিডিও শুরু করার আগে আপনারা যারা bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, এখানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পদ সংখ্যা 658 জনকে নেবে। এখানে হিসাব রক্ষক 7 জনকে নিবে। আমি একটু জুম করে দেখাচ্ছি। হিসাব রক্ষক 7 জনকে নিবে 12,000 টাকা থেকে 30,230 টাকা বেতনে। এখানে ব্যবসা শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি, একাধিক তৃতীয় বিভাগ বা গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার MS এ কাজ করার দক্ষতা থাকতে হবে, অর্থাৎ আপনার কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে 8 জন নিবে, শিক্ষা যোগ্যতা সেম। 3 নম্বর রয়েছে উচ্চমান সহকারী, 3 জন নিয়ে বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে, দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রতি। হিসাব সহকারী ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার ক্যাশিয়ার 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে 8 জনকে নিবে। ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে। হিসাব সহকারী আপনারা যদি যারা কমার্স থেকে ইন্টার পাস করেছেন আপনারা আবেদন করতে পারবেন, তবে আপনাদের কম্পিউটার সার্টিফিকেট লাগবে বা অভিজ্ঞতা লাগবে। তারপরে ডাটা এন্ট্রি অপারেটর 300 জনকে নিবে, 308 জনকে নিবে, 9,300 টাকা দিয়ে 22,490 টাকা আবেদনে। এটাতে এসিজি পাশে আপনার আবেদন করতে হবে, কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। তবে আমি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে একটি ভিডিও অলরেডি পাবলিশ করেছি, আপনারা দেখে নিতে পারবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিন। তারপরে রয়েছে সরকারি কাম কম্পিউটার মুদ্রা করে 9,300 টাকা দিয়ে 22,490 টাকা আবেদনে 20 জন টাকা নিবে। এখানে ইন্টার পাশে অফিস সহায়ক নিবে 8,250 টাকা দিয়ে 20,010 টাকা বেতনে। ভিউয়ার্স, এখানে অফিস সহায়ক 304 জন নিবে, এসএসসি পাশে। এটা সরকারি চাকরি, আপনারা সবাই আবেদন করতে পারবেন, সমস্যা নেই। অফিস সহায়ক মাত্র 112 টাকা খরচ হয়। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর 100 জন নিবে। এখানে প্রভাষক ইতিহাস একজন কাকে নিবে, ইসলাম শিক্ষা একজন, ইংরেজি শিক্ষক একজন, রসায়ন একজন, গণিত একজন, পরিসংখ্যান দুইজন, যুক্তিবিদ্যা একজন, ভূগোল একজন, মনোবিজ্ঞান একজন, পরিণতি ও সুশাসন দুইজন, বাংলা একজন। এগুলো সব বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতনই। তো আপনাদের প্রতি অনুরোধ, যারা আপনারা এখনো bdjobcircular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, পারলে একটা লাইক একটা কমেন্ট করবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ প্রকাশ করা যায় 525 জন টাকা নেবে। বেসরকারি চাকরি এটা। এখানে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট 12,000 টাকা থেকে 30,230 টাকা বেতন, 380 জন টাকা নেবে। এটাতে আপনার স্নাতক পাশ করতে হবে। কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট 12,500 টাকা থেকে 30,230 টাকা বেতনে 100 টাকা নেবে, স্নাতক পাশ করতে হবে। অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট বেতন সেম 45 জন টাকা নেবে, এটা তো বাণিজ্য বিভাগে স্নাতক পাশ করতে হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এখানে 200 জন টাকা নেবে। কার্গো হেল্পার ক্যাজুয়াল এখানে 200 জন টাকা নেবে, তবে এসএসসি পাশে। অবশ্যই ভদ্র, নম্র, ভদ্র, কর্মঠ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভাব উত্তোলনে এক বছরের ভার উত্তোলনে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক কথায় আপনাদের 200 জন টাকা নিয়ে বিমান বাংলাদেশে আপনারা যারা হেল্পার পদে যাবেন, তো বেতন এখানে ভালো ভালো মানে বেতন দেওয়া হবে। অবশ্যই এটাতে কি করতে হবে, আবেদন করার জন্য 12/12/2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণ 89 দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে তবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তবে আবেদন সংক্রান্ত এটার বিষয়ে আপনারা www.bimanairlines.com ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা, অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ 12/12/2024 সকাল 10 ঘটিকা হতে শেষ হবে 1/1/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। তবে বিমান বাংলাদেশে যে কার্গো নিবে এটাতে কোনো ডাকযোগে আবেদন করতে হবে না বা প্রেরণ করতে হবে না, তবে এটাতে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এটা www.bimanbangladeshairlines.com এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর 23 জন নেবে, ব্যক্তিগত সহকারী নেবে, স্নাতক পাশ করতে হবে। তবে একটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট, তবে সবগুলো চাকরিতে এখনো কম্পিউটার দক্ষতা নিচ্ছে, যেটা কম্পিউটার সার্টিফিকেট এর অভিজ্ঞতা চাচ্ছে।
যেহেতু ডিজিটাল বাংলাদেশ, সেহেতু কম্পিউটার জানা সবার জন্য আবশ্যক এবং এটা আপনারা যারা এখনো কম্পিউটার শিখেননি অবশ্যই যুব উন্নয়ন অধিদপ্তর থেকে কম্পিউটার প্রশিক্ষণ নেবেন, সেটা ফ্রিতে। সেখানেও ফ্রিল্যান্সিং কোর্স শেখানো হয়। আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে যুব উন্নয়ন অধিদপ্তর সম্পর্কে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। ডাটা 2 নম্বর যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, একজন কাকে নেবে ইন্টার পাশে হচ্ছে 300 টাকা দিয়ে 22,490 টাকা, 22,980 টাকা বেতনে, তবে কম্পিউটার জানা আবশ্যক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে, স্নাতক পাশ করতে হবে। হিসাব সহকারী বেতন সেম, 8 জন নেবে, তবে কমার্স বিভাগে বা বাণিজ্য বিভাগে ইন্টার পাস করতে হবে। উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রের নিয়োগ, এটা ভুয়া নিয়োগ প্রকাশ করা হয়। আপনারা যারা এই নিয়োগ কেউ কখনো এই নিয়োগের টাকা দিবেন না, টাকা পয়সা দিয়ে আর্থিকভাবে প্রতারণা বা প্রতারিত হবেন না। এটা যে প্রতারিত হলে আমি এবং আমার ইউটিউব চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। তবে এই নিয়োগটাতে এটা কেউ আবেদন করবেন না, তবে জেনে শুনে বুঝেই তারপরে আবেদন করবেন। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, এখানে 38 জন নিবে। টেকনিশিয়ান 11,000 টাকা দিয়ে 26,590 টাকা বেতন একজন নিবে। এখানে যারা ইন্টার পাস করছেন ডিপ্লোমা বিষয়ে তাদেরকে নিবে। আর ইউডিএ ধরে 200 টাকা দিয়ে 24,680 টাকা বেতনে একজন নিবে। স্নাতক পাশ করতে হবে, 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন 21 জন নিবে এসএসসি পাশে। তবে আমি আগে বলছি যে কম্পিউটারের অভিজ্ঞতা লাগবে, সেহেতু এখানে ইংরেজি টাইপিং প্রতি মিনিটে 25 শব্দ, 35 শব্দ ও বাংলা 25 শব্দ লিখতে হবে, মানে প্রতি মিনিটে। এরপরে আছে ড্রাইভার 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে, এটা 20তম গ্রেডের। আর দুজন আগে নেবে এসএসসি পাশে, সরি জিএসসি পাস করলে হবে। তবে এটাতে ড্রাইভিং লাইসেন্স লাগবে বিআরটি কর্তৃক। অফিস সহায়ক 8,250 টাকা দিয়ে 20,010 টাকা বেতন 4 জন নেবে অষ্টম শ্রেণী পাশে। তবে এখানে ল্যাব অ্যাটেন্ডেন্ট বা পিপি অ্যাটেন্ডেন্ট হেল্পার বেতন সেম 8,250 টাকা দিয়ে 20,010 টাকা বেতনে 5 জন নেবে অষ্টম শ্রেণী পাশে। প্লাম্বিং হেল্পার একজন নেবে, বেতন সেম, অষ্টম শ্রেণী পাশ করলে আপনার আবেদন করতে পারবেন, তবে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মালি দুজন কাকে নিবে অষ্টম শ্রেণী পাশে। এই সতর্কতা অবলম্বন আপনারা অবশ্যই করবেন। লোক প্রশাসন কেন্দ্র 59 জন কাকে নিবে। এখানে পরিসংখ্যান সহকারী একজন কাকে নিবে স্নাতক পাশে, তবে 11,300 টাকা থেকে 27,300 টাকা বেতনে। ক্যাটালগার একজন কাকে নিবে, বেতন সেম। গ্রন্থাগার বিজ্ঞানী ডিপ্লোমা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক পাশ করতে হবে অবশ্যই। তারপরে ডরমিটরি সুপারভাইজার, বেতন সেম, একজন কাকে নেবে, স্নাতক পাশে। তারপরে রয়েছে উচ্চমান সহকারী, 10,200 টাকা দিয়ে 24,680 টাকা বেতন, তিনজন কাকে নেবে। তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতক পাশ করতে হবে। টাইপিস্ট বা কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 টাকা থেকে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে দুজন কাকে নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ করতে হবে, কম্পিউটার জানা আবশ্যক। টেলিফোন অপারেটর বেতন সেম, একজন কাকে নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। গাড়ি চালক একজন কাকে নেবে, বেতন 8,300, 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে একজন কাকে নেবে। তবে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তবে এসএসসি জিএসসি পাশ করলেও করতে পারবেন, তবে বিআরটি করতে আপনাদের বৈধ লাইসেন্স থাকতে হবে। গ্যারেজ মেকানিক বেতন সেম, একজন কাকে নেবে, ইন্টার পাশে অটোমোবাইল ট্রেড করছে 3 বছর থাকতে হবে। ফটোকপি অপারেটর এখানে 8,500 টাকা দিয়ে 21,310 টাকা বেতনে 5 টাকা নেবে, এসএসসি পাশে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট এখানে 48 জনকে নেবে, যেটা হাইকোর্ট বলা হয় বা বিচারপতির কার্যালয় যেটা বলা হয়। সুপ্রিম কোর্টে 48 জন আগে নেবে, তার মধ্যে অফিস সহকারী 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে 35 জন আগে নেবে, তবে ইন্টার পাস করতে হবে অবশ্যই। তারপরে 2 নম্বর যে পদটি রয়েছে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী, বেতন সেম, 6 জন আগে নেবে, ইন্টার পাস করতে হবে। ড্রাইভার 2 জন আগে নেবে, অষ্টম শ্রেণী পাস করতে হবে, তো বিআরটি কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে সুইপার পরিচ্ছন্নতা কর্মী 250 টাকা দেয় 20,010 টাকা বেতনে 5 জন আগে নেবে, অষ্টম শ্রেণী পাশে। এখানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল চট্টগ্রামে 14 জন আগে নেবে। 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 11,000 টাকা দিয়ে 26,590 টাকা বেতনে একজন আগে নেবে, স্নাতক পাশ করতে হবে। তারপরে রয়েছে ভিউয়ার্স, তারপরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন একজন নেবে, স্নাতক পাশ করতে হবে, কম্পিউটার জানা আবশ্যক। মুয়াজ্জিন 10,200 টাকা থেকে 24,800 টাকা বেতন একজন নেবে, ফাজিল ডিগ্রি পাশ করতে, মসজিদে 2 বছরের প্রধান খাদিম বা খাদিম হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার নেবে 9,700 টাকা দিয়ে 23,490 টাকা বেতনে 9,000 চার জনকে নেবে। ড্রাইভার জিএসসি পাশে বিআরটি কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে রয়েছে টেলিফোন অপারেটর 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে দুজন কাকে নেবে। ইন্টার পাশে সহকারী হিসাব রক্ষক 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে একজন কাকে নেবে। ইন্টার পাশে ক্যাশিয়ার 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে একজন কাকে নেবে। ইন্টার পাশে ইনফরমেন্ট কেয়ারটেকার 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে দুজন কাকে নেবে। ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে ইন্টার পাস করতে হবে ভোকেশনাল থেকে।
কার্পেন্টার, কার্পেন্টার বলতে যিনি রং করে বা 8,700 টাকা দিয়ে 21,310 টাকা বেতন একজন কাকা নেবে এসএসসি পাশে। Viewers, chief judicial magistrate Nilphamari 16 জন কাকা নেবে। এখানে স্টেনোগ্রাফার 60 মুদ্রাক্ষর 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 11,000 টাকা দিয়ে 26,590 টাকা বেতন একজন কাকা নিবে। কম্পিউটার অপারেটর বেতন সেম, একজন কাকা নিবে, স্নাতক পাশ করতে হবে। স্টেনোটাইপিস্ট 60 মুদ্রা কাম কম্পিউটার অপারেটর 10,200 টাকা দিয়ে 24,680 টাকা বেতন তিনজন কাকা নিবে, স্নাতক পাশ করতে হবে। বেঞ্চ সহকারী একজন কাকা নিবে, বেতন 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতন একজন কাকা নিবে, স্নাতক পাশে। রেকর্ড সহকারী একজন কাকা নিবে, স্নাতক পাশে। প্রসেস সার্ভার দুজন কাকা নিবে এসএসসি পাশে। অফিস সহায়ক চারজন কাকা নিবে এসএসসি পাশে। নৈশ প্রহরী তিনজন কাকা নিবে এসএসসি পাশে। এগুলো সব বেতন আছে 8,500 টাকা দিয়ে 20,570 টাকা বেতন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে 10 জন কাকা নেবে। অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও পাবলিশ করেছি, আপনারা দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে গিয়ে ভিডিওতে চেক করলে আপনারা পাবেন। তবে তারপরেও আজকে আমি পুঙ্খানুভাবে আলোচনা করতেছি। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন তিনজন কাকা নেবে। কম্পিউটার অপারেটর 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন একজন কাকা নেবে, স্নাতক পাশে। ক্যাশিয়ার 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতন একজন কাকা নেবে, স্নাতক পাশে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতন একজন কাকা ইন্টার পাশে। অফিস সহায়ক 8,250 টাকা দিয়ে 20,010 টাকা বেতন চারজন কাকা নেবে এসএসসি পাশে। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল 29 জন কাকা নেবে। মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব সহকারী 12,500 টাকা দিয়ে 30,230 টাকা বেতনে 12 জন কাকা নেবে। তবে মেডিকেল টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা পাশ করতে হবে অবশ্যই। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে 12 জন কাকা নেবে ইন্টার পাশে, তবে কম্পিউটার জানা আবশ্যক। বিভাগীয় কমিশনার বরিশালে 19 জন কাকে নেবে। হিসাব রক্ষক একজন কাকে নেবে, স্নাতক পাশে, বেতন 10,200 টাকা দিয়ে 24,680 টাকা বেতন একজন কাকে নেবে। অফিস সহকারী কম্পিউটার মুদ্রা আক্ষরিক 9,300 টাকা দিয়ে 22,490 টাকা দিয়ে তিনজন কাকে নেবে ইন্টার পাশে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতন দুজন কাকে নেবে ইন্টার পাশে। রেকর্ড কিপার 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতন একজন কাকে নেবে ইন্টার পাশে। ডেসপাচ রাইডার দুজন কাকে নেবে এসএসসি পাশে। অফিস সহায়ক তিনজন কাকে নেবে এসএসসি পাশে। নিরাপত্তা প্রহরী দুজন কাকে নেবে এসএসসি পাশে। এগুলো সব বেতন 8,250 টাকা দিয়ে 20,010 টাকা বেতন। মালি নিবে দুজন কাকে, বেতন সেম জিএসসি পাশে। বাবুর্চি নিবে একজন কাকে, বেতন সেম জিএসসি পাশে। পরিচ্ছন্নতা নিবে দুজন নিবে, বেতন সেম।
ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমাদের যদি কারো এমওডিসি সাজেশন প্রয়োজন হয় বা সমাজকর্মী বা আনসার ভিডিপি অফিস সহায়ক, যে কোনো পদের অফিস সহায়ক পদের পিডিএফ লাগলে আমাকে ফেসবুকে নক দিবেন, আমি দিতে পারবো। প্রতিটি পিডিএফ এর মূল্য 200 টাকা করে। তবে এগুলো থেকে পড়লে কমন বা উপকৃত আপনারা পাবেন। তারপরে রয়েছে বিজিবি পুলিশ, বিজিবি সিপাহী পদের পিডিএফ, পুলিশ কনস্টেবল, পুলিশের এসআই, আপনারা চাইলে বা কারো প্রয়োজন হলে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের যদি ভূমি মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের কারো পিডিএফ প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্ট অন করে দেব। যদি আপনারা কেউ রং কমেন্ট করেন তাহলে কমেন্ট অফ করে দেব। যদি আপনাদের পিডিএফ প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন দিবেন না, তবে ফেসবুকে নক দিবেন আমাকে। আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে লিঙ্ক করা আছে, সেখানে আপনারা ফেসবুকে আমাকে নক দিবেন। তো এরপরে বাংলাদেশ লোক প্রশাসন কেন্দ্র, এখানে নিয়োগ পাশ করা হয়েছে। ক্যাফেটেরিয়া ও ওয়েটার 8,250 টাকা দিয়ে 2010 টাকা বেতন একজন আগে নিবে, অষ্টম শ্রেণী পাশে। মালি দুইজন আগে নেবে এসএসসি পাশে। নিরাপত্তা বোর্ড একজন আগে নিবে এসএসসি পাশে। ক্রিয়া পিয়ন একজন আগে নেবে এসএসসি পাশে। পাতা বাঘ একজন আগে নেবে এসএসসি পাশে। কক্ষ বা বেয়ারবার দুজন আগে নেবে এসএসসি পাশে। এগুলো সব বেতন 8,250 টাকা দিয়ে 2010 টাকা বেতনে। রুম বয় একজন আগে নেবে এসএসসি পাশে। অফিস সহায়ক 19 জন আগে নেবে এসএসসি পাশে। ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট একজন আগে নেবে এসএসসি পাশে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, ক্লাব অ্যাটেন্ডেন্ট বা পরিচ্ছন্নতা কর্মী সবগুলো এসএসসি পাশে, তবে পরিচ্ছন্নতা কর্মী অষ্টম শ্রেণী পাশে। বেতন এগুলো সব 8,250 টাকা দিয়ে 2010 টাকা বেতনে। BAF Shaheen college Dhaka, এখানে 17 জন আগে নেবে, তবে 17 জন আগে নেবে। তবে এখানে বলছে যে যোগ্যতা এবং অভিজ্ঞতা লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে। এখানে কলেজ শাখা বাংলা ভার্সন, প্রভাষক হিসাব বিজ্ঞান, তবে বাংলা ভার্সন যেটা বাংলায় ক্লাস নেওয়া হয় আর কি, ইংলিশ ভার্সন যেটা ইংলিশে ক্লাস নেওয়া হয়। তবে ব্যবস্থাপনা দুইজন কাকে নিয়ে, মনোবিজ্ঞান একজন, আইসিটি একজন, মার্কেটিং দুই একজন, ইংরেজি ভাষণ প্রদর্শক গণিত একজন, এগুলো। তবে সাতজন মোট 3 জানুয়ারি 2025 শুক্রবার 9 ঘটিকা থেকে 12 ঘটিকা এগুলো পরীক্ষা হবে।
স্কুল শাখা বাংলা ভাষণ সহকারী শিক্ষক, ইংরেজি একজন, গণিত একজন, ইংরেজি ভাষণে নেওয়া হবে ইংরেজি সহকারী শিক্ষক দুই, ইংরেজি দুইজন, সাধারণ জীব বিজ্ঞান দুইজন, সাধারণ একজন এবং প্রাথমিক শাখা সহকারী শিক্ষক বাংলা একজন, সেখানে সাতজন। এটার পরীক্ষা হবে 3 জানুয়ারি 2025 শুক্রবার একই দিনে। অফিস সুপার একজন আগে নেবে, তো স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। এটার অফিস সুপারের কাজ হচ্ছে দুটি পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে, বাংলা ইংরেজিতে পত্র লেখা, প্রতিবেদন তৈরি, ফাইল সংরক্ষণ ইত্যাদি কাজে দক্ষ থাকতে হবে। এই কাজ অফিস সুপারের কাজ হচ্ছে এটাই। তারপরে রয়েছে admin supervisor, viewers, admin supervisor এখানে একজন কাকে নিবে স্নাতক পাশে, তো বেতন এখানে উল্লেখ করে দেওয়া নাই। হিসাব সহকারী কাম অপারেটর একজন কাকে নিবে ইন্টার পাশে। জেলা প্রশাসক রাঙ্গামাটি বা রাঙ্গামাটি ডিসি অফিসে নিয়োগ প্রকাশ করা আছে। অনেকেই হয়তো বুঝে না যে জেলা প্রশাসকটা কি। জেলা প্রশাসক হচ্ছে ডিসি অফিসে যেটা বলে আর কি, রাঙ্গামাটি জেলায় ডিসি অফিসে নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে 32 জন কাকে নিবে। অফিস সহায়ক 14 জন কাকে নিবে। নিরাপত্তা প্রহরী 9 জন, পরিচ্ছন্নতা কর্মী 9 জন। অফিস সহায়ক আর নিরাপত্তা প্রহরী এগুলো এসএসসি পাশে, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতনে, সবগুলাই বেতন। তবে পরিচ্ছন্নতা কর্মী অষ্টম শ্রেণী পাশে। তবে এটার আবেদন। এরপরে রয়েছে ভিউয়ার্স অতিরিক্ত জেলা ও দায়রা নীলফামারী, এটা তো আলোচনা করে গেল। শেখ রাসেল কেন ভাবে স্কুল কলেজ 7 জন কাকে নিবে, 7 জন কাকে নিবে। তবে প্রভাষক আইসিটি হিসাব বিজ্ঞান একজন কাকে নিবে 22,000 টাকা থেকে 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতনে দুজন কাকে নিবে। অনার্স সহ মাস্টার্স ডিগ্রি সহ সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা প্রয়োজনীয় স্কুল শাখায় ক্লাস নিতে হবে। সহকারী শিক্ষক বাংলা 1, গণিত 1, কারুশিল্প বিজ্ঞান 1, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা 1, বেতন এগুলো সব বেতন দেওয়া হবে 16,000 টাকা দিয়ে 38,640 টাকা বেতনে 4 জন নেবে, স্নাতক পাশ করতে হবে। বা ড্রাইভার নেবে 9,300 টাকা দিয়ে 22,490 টাকা বেতনে একজন কাকে নিবে জিএসসি পাস। আবেদন শুরু হবে 30 নভেম্বর 2024 থেকে 25 ডিসেম্বর 2024। ফরিদপুর পৌরসভায় 12 জন কাকে নিবে। এখানে সার্ভেয়ার একজন, সার্ভেয়ার বলতে সার্ভেয়ারশিপ বা আওতার বা সমান, সার্ভেয়ার বলতে এখানে আমিন বোঝানো হয়েছে। 9,700 টাকা দিয়ে 23,490 আবেদনের সহকারী কর আদায়কারী বা ট্যাক্স আদায়কারী একজন কাকে নিবে। এখানে স্নাতক পাশ করতে হবে 9,700 টাকা দিয়ে 23,490 আবেদনে। ভিউয়ার্স, এরপরে রয়েছে Shamsul Haque Khan school and college 11 জন কাকে নেবে, 11 জন কাকে শিক্ষক পদে নেবে। Savar cantonment public school and college 3 জন কাকে নেবে, প্রদর্শক রসায়নে একজন, সহকারী শিক্ষক একজন এবং ইলেকট্রিশিয়ানে একজন কাকে নেবে। Chief judicial magistrate Panchagarh stenographer বা লিপিকার কাম কম্পিউটার অপারেটর 11,000 টাকা দিয়ে 26,590 টাকা একজন কাকে নেবে স্নাতক পাশে, কম্পিউটার অপারেটর একজন কাকে নেবে স্নাতক ডিগ্রি পাশে। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন 7 জন কাকে নেবে। যমুনা বসুন্ধরা গ্রুপে চাকরি, এখানে নিরাপত্তা প্রহরী এসএসসি পাশে, তবে কতজন নেবে সেটা উল্লেখ করা নেই। বয়স 18 থেকে 30 হলে হবে। যমুনা ফিউচার পার্কে নিয়োগ প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, যমুনা ফিউচার পার্কে 125 জন আগে security officer, security supervisor, security guard এগুলো আলোচনা সাপেক্ষে নেবে। জীবন বীমা কর্পোরেশনে 100 জন আগে নেবে। বীমা প্রতিনিধি ইন্টার পাশে, তবে বীমা প্রতিনিধি আমাদের মাঠ কর্মী হিসেবে নেবে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে সানি ইমাম একজন আগে নিবে, বেতন 15,000 টাকা ফিক্সড। পূবালী ব্যাংক লিমিটেড পিএলসিতে টেকনিশিয়ান ইলেকট্রিশিয়ান 13,750 টাকা দিয়ে 33,988 টাকা বেতনে নিয়োগ প্রকাশ করা হয়েছে। তবে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তবে স্নাতক পাশ আপনারা যারা করেছেন আপনাদের জন্য এই চাকরিগুলো করতে পারবেন। পাশাপাশি বেসরকারি জব যেমন Meena Bazar, Deco Foods Limited, Karnaphuli Group, Walton DG Hitech Industry Limited, Dhaka Boat Club Limited, Bombay Sweet and Company, Minister Hi Tech Park Limited, US Bangla Airline Limited, Laj Pharma Limited, DBL Group, Advance Chemical Industry ACI, Zone West Power Company, Bikroy.com। Viewers, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।